আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো স্বর্ণ অলংকার বন্ধক দলিল কীভাবে তৈরি করবেন, ফরমেট কোথায় পাবেন এবং কোন কোন বিষয়ে প্রয়োজন হবে। তো এর জন্য অবশ্যই ল্যাপটপ, ডেস্কটপ কম্পিউটার লাগবে, মাইক্রোসফট অফিস এবং অন্যান্য সফটওয়্যার লাগবে। তো সেই বিষয়ে ভিডিও দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, এগুলো কীভাবে ইনস্টল করবেন এবং ডাউনলোড করবেন ফ্রিতে, তো দেখে নিতে পারেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। এর আগে বলে রাখি, চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন বাংলা ফাইলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ প্রয়োজনীয় অনেক ফরমেট পাবেন এখানে। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। দলিলটি একটি পেজে, চাইলে আরও বড় করতে পারেন। আর ফরমেট সুন্দরভাবে সাজানো আছে, যে এখানে একটা জায়গা দেওয়া আছে স্ট্যাম্পের জন্য। আমরা যদি জুম করে দেখি দলিলটা, তো এখানে যে বন্ধক দিবে এবং বন্ধক গ্রহীতা আছে দুইজনের নাম, প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ আছে। তো এখানে প্রথম পক্ষের নাম, ঠিকানা এবং তার পিতার নাম, পেশা দিয়ে করা হয়েছে এবং এখানে জায়গা ফাঁকা আছে, আপনি করে নেবেন। এবং নিচে যদি দেখেন যে কত তারিখে সে জমা দিচ্ছে, বন্ধক রাখতেছে, তার মূল্য কত এবং কোন কোন বিষয় আছে এখানে এটা আছে। আপনার যে স্বর্ণের জিনিসগুলো রাখতে চান সে নাম উল্লেখ করে দেবে, স্বর্ণের চুড়ি, দুল বা যেটা আছে সেটা, এবং সেটা সম্ভাব্য একটা মূল্য, বাজার মূল্য দিয়ে আপনি কিন্তু সহজে একটি দলিল তৈরি করে নিতে পারেন। সাথে সাক্ষী, তিনজন সাক্ষী, বা চাইলে বাড়াতে পারেন বা কমাতে পারেন। এবং প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের এক দুটি একটি একটি করে স্বাক্ষর দিলে কিন্তু আপনার দলিলটা তৈরি হয়ে যাচ্ছে। তো এখন শেয়ার করছি যে এই ফরম্যাটটি কোথায় পাবেন। তো আমরা যাচ্ছি ফরম্যাটের দিকে। স্বর্ণ অলংকার বন্ধকের দলিল ফরম্যাটটি পেতে হলে আপনি ভিডিওর নিচে পিন কমেন্টে যদি খেয়াল করেন, প্রথম দিকেই পিন করা আছে কমেন্ট, এখানে গিয়ে আপনি ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত ফরম্যাটটি নিয়ে আপনি এডিটিং করে আপনার দলিলটি প্রস্তুত করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো আপনি কমেন্ট করে জানাতে পারেন, আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।